ওমা, কেউ জানে আমার লুকায় আছে। হ্যাঁ, ওই যে, এই কেডা রে, এই কেডা, এই তুই দাও, হাই হাই কি করে। তো বন্ধুরা, আপনার নতুন আরেকখান ভিডিও নিয়ে, এটা ভিডিওটা অনেকটা মজা রয়েছে। তো চলো ভিডিওটা একবার দেখে নি, তো কি এমন কি রিয়াকশনটা। তো ওই যে দেখতে পাচ্ছেন একটা কাকিমা ঘাস কাটপান লাগছে। তো চলো ইনার সাথে একটু হাজলামি করে নি। ওই দেখেন দেখতে পারবেশ, এই যে শুরু রিয়াকশন। ওই দেখো, ওই দেখো, এই মা কই যায় কই যায়, এই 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 মুসকি মুসকি আসে গাই, ইয়া কই যায় কই যায়, হ্যাঁ এই কি করে, এই থামো থামো থামো, এই না এই না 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 না, এই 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 কি করে, এই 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 শুরু হলো নুরানি। এই যে দাও, এই যে দাও, দেখছেন নি, এই দেন এই দেন স্পিড দেন নুরের, এই তো শুরু হয়ে গেল নুরানি, আর কি কম। হ্যাঁ এই যে এই যে এই যে বস্তা লয়ে দাও, বস্তা লয়ে দাও, এই যে এই যে হাই হাই কিছুই দেখেন, হাই বা ইমা এই দাও, দেখছেন নি, পিছেও দেখেন, হ্যাঁ ওই দেখেন গন্ধায়, দেখছেন নি, ওই দেন ওই দেন, হাই হাই এ তো লুকাইবার যায় না, ওই যে দেখেন, এই দাও বাবা গাছের পিছনে যেন গায়, হ্যাঁ জায়গায় না আরো দক্ষণ ছিল মনে যাই। চলেন দেখি একবার, চলো। ওমা এই দেন এ কিরা, ওমা এ দিদা এ দিদা ভয় পেয়েছি, মা মা না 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 দিদার সাথে লাগা দাও না, এই দিদার ভাব ভালো না, চলো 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 চলো, দিদার রাতে লাগবে গেলে নাহলে সমস্যা হয়ে যাবে না। ওই দাও লুকায় আছে কিরা, ও ওই দাও কেমন লুকাইছে দেখছেন নি, ওই দেন দেখছেন লুকায় তাই এক কুতকুতে। যাই হোক, আপনারা আবার অন্য কিছু মনে করেন না, এটা কি আর কি ফাজলামির জন্য বানানো হয় ভিডিওটা। তো চলো দেখা যাক, ওই যে দেখেন গাছের পিছনে কেমনে বসে রয়েছে, হ্যাঁ উমা এমা কেমনে যাই যাই যাবে না, হ্যাঁ দেখছেন নি কত সুন্দর দুইজন দুই দিকে বসে আছে, মনে হয় লাইলা মজনু বসে আছে, হ্যাঁ দুইজন একদম প্রীত করতেছে পুকুর পাড়ে গাছের নিচে, কতটা ফিলিংস। হ্যাঁ তো কি করা যায়, দাঁড়ান একটু ডান দিক দিয়ে যে ঘুরে আসি, হ্যাঁ তাহলে রিক্স হয়ে যায়। দাঁড়ান, এই দেখেন নি কি অবস্থা, ওমা ওই যে দেখেন কত সুন্দর করে বসে রয়েছে, দেখছেন নি, ওই দেখ ওমা লজ্জা হয়েছে লজ্জা হয়েছে, হায় হায় কত লজ্জা, দেখছেন লজ্জা। ওই দেখো আর একখানা কুতকুতায় আসে, হ্যাঁ? এই দেখেন দেখছেন অবস্থা, ও মা টুকি দেয়, ও মা মা কি করে আবার গাছের উমরে গেল, হায় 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 কি জ্বালা, কোন দিকে এত দূর ঘুরে আসলে আমি না ওর সাথে একটু দেখা করবেন নিয়ে। চলো দিন এনে পারো একটু রিক্স নেই, ওমা আহা জায়গা হয়েছে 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 হয়েছে, খুব রিক্স খুব রিক্স। চলো আর একবার দেখি, ওই দেন আবার এমুড়ে এসে আবার এমুড়ে ঘুরে গেছে, হ্যাঁ? এই যে এইখান কি করে, ওই দেন কি অবস্থা, এই দেন ইয়ারে কিন্তু মুখে মুসকে মুসকে হাসি খুব, দেখছেন নি, ইনি কিন্তু হুজুর পাইছে, এটা হচ্ছে বিদেশি বাকি, হ্যাঁ। আর এই ইনার কাণ্ডটা দেন, দেখবেন এই দেন এদিকে গেলে এদিকে ঘুরবো, ওই যে দেখেন দেখছেন অবস্থা, এই ছাগল ঠিকই কস। তো চলেন একটু দিদার না আবার যাই, ওই দেন দিদার কীর্তি কিনা দেখছেন খালি, এই ওই ওই দেন ওই দেন দেখছেন নি কনে লুকাইছি, ওই দেন দেখছেন, ও ওই যে দেন দেখছেন নি, হ্যাঁ কাম দেখেন দিদা, ও দিদা আমি তো আসবো আমি গো দিদা, ই দেহ দিদা আবার দেহ পলাই তা করা যায়, হ্যাঁ ওমা ওমা এটি কয় ওমা হাই হাই ওমা এই দেখেন নি অবস্থা, ওমা দেখছেন ওই দেখেন জায়গায় দিদার হাতে বেশি আর কি করা যায় না, ওমা দিদার দেখছেন নি, ওমা ওটা যদি ফিটকে দেয় আমি শেষ।
তো যাই হোক, দিদার এনে বেশিক্ষণ থাকা ভালো হবে না, ওইখানে যাই, ও ওই বেড়াইছে আবার, দেখছেন? এই দেখেন বেড়াইছে মামা, এই যে আবার দেখলে আবার যায়, দেখছেন? ওই দেন, তাহলে কোন দিক কেমন আম্মা করলে দেখছেন? নিয়ে দেন অবস্থা আবার সেই আগের মতো। হ্যাঁ, একটু বাইরে আসলে কি দাও, হ্যাঁ একটু না মুখটাই দেখা যাব। এই মা আনতে পারে গেছি গো, হাই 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 হাই, এত রিস্ক নেই, এত রিস্ক নেই। ওই দেন আবার ওই দিক গেছে, তাহলে খিলা বলে আর পারবে, দেখছেন অবস্থা কি কম আর তোমাগো। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক শেয়ার করবেন। এই যে দেখেন আবার, এই তো কোন দিকে যাই আমি দিশা দুয়ার না পাই, তাহলে কোন দিকে এত সুন্দরভাবে লুকাইছে, ধ্যান দিতে দেখাই যায় না, হ্যাঁ? ওই দেন, হ্যাঁ ওই যে আরেকজনে কাম দেন, ইনি তো প্রথম থেকে কুতকুতে আসবেন লাগছে, এত আসলে হয়। ওই যে দেন দেখবেন, ওই যে দেন হাসি মুখে, দেখছেন নি? ইনি প্রথম থেকে আসবেন লাগছে, ওই যে দেন দেখছেন, এই দেন কেমবা করে, ওমা কি করে জোগানো হয়ে গে, হাই হাই, এমা ওই দেন কি করে, ওই দেন হাই হাই, এটা দক্ষিণ ভারতের মতো কি অবস্থা দেন, হাই হাই। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করে দিন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো যাওয়ার সময় একটু দিদার সাথে দেখা করে যাই, না কি বলেন? Bye bye.